প্রথমবার আমাদের এখানে গণেশ চতুর্থী মানে গনেশ পূজা হবে, আর যার জন্য প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছে আমাদের একদম বাড়ির সামনেই, ঠিক আছে। আর এখন লাইটিংয়ের কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে, তো তোমাদের দেখাই ভালো করে কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন সন্ধ্যে হতে একটু দেরি আছে, তো কালকে পূজা, আজকেই লাইট এখানে লাগানো হচ্ছে। হচ্ছে না, ছোটো মতো করেই হচ্ছে। আর প্যান্ডেল আমাদের প্রায় কমপ্লিট, একদম রাস্তার ধারেই।
ভালোবাসা দিয়েছে। আমি আশা আশা করি সে ভালোবাসা এবারেও পাব। পঞ্চম
মিউজিক স্টার্ট হয়ে গেছে, গান বাজা, গান টান চালু করে দেওয়া হয়েছে। আর একটু পরেই অন্ধকার নেমে আসবে, যার কারণে লাইটিং জ্বালিয়ে দেওয়া হয়েছে। সো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার একদম দেখতেই পাচ্ছ। আর এখন লাইট লাগানোর কাজ এখনও কমপ্লিট প্রায় নয় বললেই হয়। আমাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে, আর লাইট লাগানোর কাজ চলছে।
ওগো মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না ঘরে, দুয়ারে এসো। ওগো মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না ঘরে, দুয়ারে এসো।
আমাদের কাজ এখনও চলছে। সো আমাদের মাচা তৈরির কাজ চলছে। মাচা বলতে যে স্টেজটা হবে এখানটায় ঠাকুরটাকে বসানো হবে, যে স্টেজটা, সেই স্টেজটা তৈরি হচ্ছে।
তোর বাড়িতে একটা বোতল নিয়ে আয় তো। ও ঠিকই বলেছে, ঠিক বে।
তোমারই প্রতীক্ষায় কখনো ঝঞ্ঝার।
সো গাইজ রাত্রির এগারোটা বাজছে আর আমাদের প্যান্ডেল সবেমাত্র কমপ্লিট হয়েছে, প্রায় কমপ্লিট। এখানে পিছনে দেখতেই পাচ্ছ এখানে বসে আছে কাজ করে, জাস্ট বেদিটা ক্লিয়ার করছিল, মানে ঠিক হচ্ছিল না, জাস্ট এই ঠিক হলো হয়ে এরা এখন একটু রেস্ট নিচ্ছে। আর এগারোটা বাজছে, এবার সবাই জাস্ট খাওয়া দাওয়া করবে। দু একজন খাওয়া দাওয়া করেও চলে এসছে, যে সোনাদা আমাদের খেতে যাচ্ছে। আর চলো তোমাদেরকে লাইটিংটা একটু দেখাই। লাইটিংটা জাস্ট সেই লাগছে। আমরা জাস্ট আজকে একদিনের মধ্যে সকাল থেকে সন্ধ্যের মধ্যে প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে, আর লাইটিংটাও জাস্ট কমপ্লিট করা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। সো গাইস দেখতে পাচ্ছ এখানে লাইটিংটা প্রায় এখান থেকে হয়ে পুরো আমাদের যে প্যান্ডেলটা হয়েছে সেখান অবধি। আর ওপরের লাইটিংটাও দেখো, জাস্ট দারুণ দারুণ লাগছে। আপ টু এদিকটা, এদিকটাও দেখো জাস্ট। সো আজকের ভ্লগটা শুধুমাত্র আমাদের যে প্যান্ডেলটা যে তৈরি হয়েছে সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। আর নেক্সট ভ্লগটাও খুব খুব শীঘ্রই আসছে এই গণেশ পূজা নিয়ে, সো দেখতে থাকো। আর যারা চ্যানেল নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওয়ান কে জাস্ট হতেই চলেছে, তো প্লিজ একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।